মানে এত পরিমাণে ভিড় হয় যে বারোটার মধ্যে সব শেষ হয়ে যায়। দর্শক আপনারা শুনলেন যে দুপুর বারোটার মধ্যে কিন্তু এখানকার গরুর মাংস বিক্রি শেষ হয়ে যায়। এটা দেখতেছেন, এটা দেশি মুরগির মাংস এবং মাংসের পিস, এটা একদম হান্ড্রেড পার্সেন্ট দেশি মুরগি তো। একদম গরম গরম ভাত, এই গরম গরম ভাতের সাথে গরম গরম গরুর মাংস, এটা কিন্তু আসলে টেস্টটা এটা বোঝানো খুব মুশকিল। মুরগির মাংসটা মজা, অনেক মজা, যেরকম ঝাল বোনা বোনা। যে তিনটা আইটেম আমরা খেলাম, তিনটা আইটেমই অনেক মজা। হ্যালো, আসসালামু আলাইকুম দর্শক, আমরা আজকে আসছি সিরাজগঞ্জ জেলার এনায়েতপুর থানার এইখানে একটা বিশাল বড় হাট আছে এই মেডিকেল কলেজের পাশেই, এটা সম্ভবত হাট খোলার নামে হাটটার। তো এইখানে কোরবান আলী ভাইয়ের একটি গরুর গোশের দোকান আছে, হোটেল আছে, নাম হচ্ছে জান্নাতি রেস্টুরেন্ট। তো আমরা শুনছি যে এইখানে নাকি গরুর গোশ অনেক টেস্ট হয়, মানে প্রচুর পরিমাণে মানুষ এখানে প্রতিদিন গরুর গোশ খাওয়ার জন্য আসে, বিভিন্ন জায়গা থেকে, দূর দূরান্ত থেকে আসে। তো আজকে আমরা আসছি এই জান্নাতি হোটেলের গরুর মাংস টেস্ট করার জন্য। তো চলেন, আপনারা দেখতে পাচ্ছেন এখানে বিশাল বড় একটি বট গাছ আছে। সাধারণত গ্রামের হাটগুলা কিন্তু এই ধরনের বড় গাছ বা এইরকম বট গাছের নিচেই এগুলো হয়। তো আমরাও সেই রকম একটি গাছের নিচে কিন্তু আমরা দাঁড়ায় আছি এবং সামনেই এই রেস্টুরেন্ট। আসেন আমরা সামনের দিকে যাই, আমরা দেখি কি অবস্থা হোটেলের। একদম গরম চুলায়, লাকরির চুলায় রান্না হচ্ছে। আসসালামু আলাইকুম ভাইজান, আপনি কি কোরবান আলী ভাই?
হ্যাঁ জি, আমি করবো।
আচ্ছা, তো আপনার এইখানে আমরা আসলাম আর কি, বিভিন্ন অনেক দূর থেকে আপনার এই গরুর মাংসের নাম শুনছি আমরা অনেক, তো এই কারণে আসা যে দেখি ভাইয়ের গরুর গোশের মাংসের টেস্ট ইয়ে করি। এখানে কয় কেজি গরুর মাংস আছে ভাই?
মানে তিরিশ কেজি,
তিরিশ কেজি আছে। আচ্ছা, প্রতিদিন কয় কেজি গরুর মাংস রান্না হয় আপনাদের?
পঞ্চাশ পঞ্চাশ ষাট কেজি।
পঞ্চাশ ষাট কেজি গরুর মাংস। কয়টা থেকে পাওয়া যায়?
সকাল সাতটা থেকে বারোটার মধ্যেই শেষ।
সকাল সাতটা থেকে বারোটার মধ্যে শেষ হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ,
এর বারোটার পরে আর পাওয়া যায় না,
বারোটার পরে হালকা থাকবে, মানে হ্যাঁ হ্যাঁ পুরা দেই।
মানে ওই যেগুলো থাকে ওইগুলো আবার ইয়ে, মানে এত পরিমাণে ভিড় হয় যে বারোটার মধ্যে সব শেষ হয়ে যায়।
হ্যাঁ, শেষ হবে।
দর্শক আপনারা শুনলেন যে দুপুর বারোটার মধ্যে কিন্তু এখানকার গরুর মাংস বিক্রি শেষ হয়ে যায়। প্রতিদিন পঞ্চাশ থেকে ষাট কেজি মাংস বিক্রি হয়। আপনারা দেখতে পাচ্ছেন এখানে লাকড়ির চুলায় রান্না হচ্ছে এবং একদম ফুটন্ত গরুর মাংস গরম চুলায় আমরা এইভাবে এই গরম মাংস, এবং এখানে দেখতে পাচ্ছেন গরম চিকন চাউলের ভাত, একদম ধোয়া তোলা ভাত দেখতে পাচ্ছেন, একদম গরম চুলা থেকে এই মাত্রই নামানো হয়েছে। আসলে এই গরম গরম ভাতের সাথে গরুর মাংস খাওয়ার কিন্তু মজাটাই আলাদা। এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন অনেক বড় ভিড়, ওই পাশে অনেকটা জায়গা আছে ওনাদের বসার জায়গা। তো আমরা আচ্ছা, এখানে আরো একটা আমরা আইটেম দেখতেছি, সম্ভবত এটা এটা মুরগির মাংস না? এটা দেশি মুরগির মাংস, দেশি মুরগির মাংস আর এটা ডিম। আচ্ছা দর্শক, আপনারা এটা দেখতেছেন, এটা দেশি মুরগির মাংস এবং মাংসের পিস, এটা একদম হান্ড্রেড পার্সেন্ট দেশি মুরগি তো একশো।
একশো মধ্যে একশো
এটা কত করে বিক্রি করেন আপনারা?
একশো তিরিশ টাকা প্লেট।
একশো তিরিশ টাকা প্লেট। এটা কয় পিস করে থাকে?
চার পিস টাকা, ছোট বড় চার পিস।
চার পিস থাকে। আর গরুর মাংসের প্রাইসটা কত?
গরুর মাংস প্রাইস হচ্ছে ছোট হচ্ছে একশো তিরিশ টাকা, বড় হচ্ছে দুশো ষাট টাকা।
ছোট একশো তিরিশ, বড় দুইশো ষাট। একশো তিরিশের যেটা, এটা এটা কয় পিস থাকে?
এটা একশো তিরিশের কাছ থাকবে আপনার তিন পিস, আর দুশো ষাটের কাছ থাকবে ছয় পিস।
দুইশো ষাটের ছয় পিস থাকে। আচ্ছা, এটা কি আপনারা ওই তেল চর্বি বা হাড্ডি এগুলো মিশায় দেন নাকি যে যেটা পছন্দ করে?
হ্যাঁ হ্যাঁ, যে যেটা পছন্দ করে
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে দর্শক, আমরা আমরা খাওয়ার টেবিলে বসবো এবং আমরা এই গরুর মাংস টেস্ট করব এবং অথেন্টিক যে এই যে দেশি মুরগির মাংস, এটা কিন্তু টেস্টটাই অন্যরকম। তো আমরা এটাও খাবো। চলেন আমরা বসি, আমরা খাওয়ার। আমাদের এখানে কিন্তু একটা দর্শক আপনাদের দেখাই যে এখানে একটা ইউনিক একটা জায়গা কিন্তু আছে। এই যে আবার আড়াখারি ভাত এখানে নামছে, একদম ধোয়া উঠতেছে। ভাই, এটা কয় কেজি চাউলের ভাত আছে এখানে? কয় কেজি? সাত আট কেজি। আচ্ছা আচ্ছা, একদম গরম গরম ভাত। এই গরম গরম ভাতের সাথে গরম গরম গরুর মাংস, এটা কিন্তু আসলে টেস্টটা এটা বোঝানো খুব মুশকিল। তো আমরা দেখেন এখানে গ্রামে যেটাকে ওই যে চকি বলে বা খাট বলে, আমরা এইরকম একটা প্লেসে বসে এখন খাবো আর আপনাদেরকে দেখাবো যে এই জান্নাতি হোটেলের রেস্টুরেন্টের গরুর মাংস কেন সবাই এত পছন্দ করে, সবাই এখানে খাইতে আসে। দর্শক, আমাদের খাবার কিন্তু চলে আসছে। এইখানকার ডিমটাও কিন্তু বেশ লোভনীয়, একদম মানে একটু ভোনা ভোনা টাইপের, রেজালা টাইপের ডিম আর কি, মনে হচ্ছে যে এটা ডিমের রেজালা। আর এই যে গ্রামের অথেন্টিক দেশি দেশি মুরগির মাংস, এবং এই মুরগির মাংসটাও কিন্তু একদম ভোনা ভোনা, এটা আমরা অবশ্যই আমরা ট্রাই করবো এটা খাওয়ার জন্য। আর এটা হচ্ছে সেই বিখ্যাত গরুর মাংস। আর এখানে ঘন ডাউল। আচ্ছা, এই ডাউলটা কি কি ডাউল? এটা মাসকালার ডাউল।
মাছের ডাল।
এর সাথে কি আর অন্য কিছু আছে?
না না, অন্য কিছু না।
মানে পেঁয়াজ আর মাসকালার ডাউল না?
হ্যাঁ, পেঁয়াজের মাছ।
পেঁয়াজ আর মাসকালার ডাউল। দর্শক, আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা শুরু করি কোনটা?
খুব খুব সুন্দর ডাল।
আমরা মুরগির মাংস দিয়ে শুরু করি আগে, গরুটা পরে খাই। এক পিস, এই ছোট এক পিস মুরগির মাংস, এটা আমি নেই, একটু ঝোল।
খাও, শুরু করো। দর্শক, আমরা মুরগির মাংসটা দিয়ে আগে শুরু করি। আসলে গ্রামের একদম গ্রামের হাটের ভেতরে এইরকম চকির ভেতরে বসে খাবার কিন্তু মজাটাই আলাদা, এবং নর্মালি এই খাবারগুলোর টেস্ট কিন্তু অনেক ভালো হয়, অনেক মজা হয়। গ্রামের রান্নার একটা ফিল পাওয়া যায়। পেঁয়াজ, একদম পেঁয়াজ মরিচ দিয়ে জাস্ট ভুনা ভুনা, বেশি খুব একটা বেশি ঝোল নাই। বিসমিল্লাহ। হুম, বেশ ঝাল, অনেক ঝাল, কিন্তু অনেক টেস্ট। মুরগির মাংসটা অনেক টেস্ট। হুম, মুরগির মাংসটা মজা, অনেক মজা। যেরকম ঝাল, ভুনা ভুনা, টেস্ট টেস্ট লাগতেছে না অনেক। হুম, আসলে দেশি মুরগির মাংসতে একটু ঝাল না দিলে আসলে মজা লাগে না। হুম, এটা কিন্তু টিউবওয়েলের পানি এবং একটু আয়রন আছে, যার কারণে একটু লাল লাল একটা কালার। আমি নর্মালি মুরগির মাংসটা খুব একটা পছন্দ করি না, কম খাই, কিন্তু এই মুরগির মাংসটা আমার কাছে খুব মজা লাগছে। হুম, আপনারা এনায়েতপুর আসলে এই জান্নাতি হোটেলের গরুর মাংসটা কেমন আমি এখনো খেয়ে দেখি নাই, তবে মুরগির মাংসটা, দেশি মুরগির মাংসটা কিন্তু আপনারা অবশ্যই খাবেন।
হুম চাচা, এটা তো অরিজিনাল দেশি মুরগি না?
দেশি মুরগি।
এটাকে আপনার কিনে নিয়ে আসেন নাকি আপনাদের কিনে নিয়ে আসা?
না, কিনে নিয়ে
এদিকে মনে হয় দেশি মুরগির মাংসটা, মানে দেশি মুরগির দামটা কি কম একটু?
সাড়ে পাঁচশো টাকা কেজি।
সাড়ে পাঁচশো টাকা কেজি, তাহলে তো আর কম হলো কি, তাহলে তো বরং আমাদের পাবনাতেই তো পাঁচশো করে নেয়। দর্শক, এখন গরুর মাংসটা নেই। পিসগুলি কিন্তু বেশ বড় বড় এবং এটা কিন্তু হাফ, এটা একশো তিরিশ টাকা তিন পিস, বাট গরুর মাংসের পিসগুলা কিন্তু বেশ বড় বড়। নর্মালি এত বড় বড় পিস কিন্তু হোটেলগুলোতে খুব একটা বেশি পাওয়া যায় না। তো আমি এক পিস নেই, তোমার লাগলে একটা নাও, সমস্যা নাই তো, নাও। হুম, গরুর মাংসে আসলে আমরা কুরবানির সময় যেরকম খাই, কুরবানির মাংস খাইলে কুরবানির মাংস থেকে কিন্তু একটা ফ্লেভার আসে, এই মাংসটাতে সেই রকম ফ্লেভার, একটা ফ্লেভার পাওয়া যাচ্ছে। আর গ্রামের রান্নাগুলোতে নর্মালি এরকমই হয়, ওনারা হয়তো অত বেশি মশলা দেয় না। আমরা যেরকম শহরে আসলে বিভিন্ন রকম মশলা বা ভুনা ভুনা খাই, তবে গরুর মাংসটাও বেশ ঝাল আছে, ভালোই ঝাল। তবে আমার কাছে যদি আপনারা পার্সোনালি জানতে চান যে গরুর মাংস, এখানকার গরুর মাংসটা বেস্ট নাকি মুরগির মাংস, আমি বলবো অবশ্যই দেশি মুরগির মাংসটা। আমার কাছে গরুর মাংসটাও ভালো, ঝাল আছে, বেশ মজা আছে, দেশি মুরগির মাংসটা আসলে অস্থির, দুটাই ভালো।
আজকে বিকেলে।
একটু ঝোল নেই এবং ভাতের চাউলটাও কিন্তু বেশ ভালো, ঝরঝরা, বেশ ভালো।
এখানকার একটা স্পেশালিটি হলো মাংসগুলো বেশ ঝাল, এই কারণেই হয়তো আরো বেশি মজা লাগতেছে। দর্শক, আমরা ডালটা একটু নেই। এটা হচ্ছে মাসকালের ডাউল। মাসকালের ডাউলটা কিন্তু নর্মালি ঘন হয়। হুম, ডালটা মজা, এবং ডালেও কিন্তু বেশ ঝাল। আমরা একটু ডাল নেব, ডালটা মজা লাগছে।
ডাউল কিন্তু খুব মজা।
হ্যাঁ, ডালটা মজা। দর্শক, আসলে এক কথায় বলতে গেলে জান্নাতি হোটেলের খাবার কিন্তু অনেক মজা, অনেক টেস্টি। আমরা এত দূর থেকে আসছি, এই হোটেলের নাম ডাক শুনে একদম প্রত্যন্ত গ্রামের ভেতরে রান্না আসলে অনেক মজা। দেশি মুরগির মাংস, গরুর মাংস, যদিও ডিমটা আমরা এখনো খাই নাই। এই যে কালার ডাউল, মাসকালার ডাউল, যে তিনটা আইটেম আমরা খেলাম, তিনটা আইটেমই অনেক মজা। আপনারা আমার ভিডিও দেখবেন, আপনারা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর এই জান্নাতি হোটেলে কিন্তু অবশ্যই আপনারা আসবেন। সিরাজগঞ্জে আসলে বা এনায়েতপুরে আসলে আপনারা অবশ্যই এনায়েতপুর হাসপাতাল থেকে ভ্যানে আসলে পাঁচ থেকে সাত মিনিট লাগে আসলে, একটু একটু হাটের একটু ভেতরের দিকে, যে কাউকে বললে দেখাই দিবে যে কোরবান ভাইয়ের হোটেল কোনটা। আর সবার শেষে আমার চ্যানেলটা কিন্তু আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুদা হাফেজ।